আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর এই সাহাবী তখনও তিনি মুসলমান হন নাই। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীজির সান্নিধ্যে তিনি চলে গেলেন। তার চোখের সামনে শুধু ভাসতে লাগতেছিল, কখন না জানি ওই খুবাইবের দোয়াটা কবুল হয়ে যায়, আল্লাহ একজন রে সারবানা, কখন না জানি আল্লাহ আমার উপরে গজব নাজিল করেন। নবীজির কাছে গেলেন, গিয়ে ডেকে বলছেন, হে রাসূল, আমি আমার নিজ চক্ষু দিয়া স্বচক্ষে আমি আপনার প্রিয় সাহাবী খুবাইবরে বিদায় করা দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি আপনার কাছে আসছি, নবীজি একটু আমাকে দেরি করবেন না, আপনি আমাকে মুসলমান বানায় দেন, কারণ আমার মনটা বলে না জানি কখন আল্লাহর গজব আমার উপরে নাজিল হবে। ইয়া রাসূলুল্লাহ, আমারে মুসলমান বানায় দেন। নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ তিনি করলেন। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর এই প্রিয় সাহাবী মুসলমান হয়ে যাওয়ার পর তিনি আমল শুরু করলেন। নবীজির বিদায়ের পর তিনি খলিফাতুল মুসলিমিন, যখন তিনি খলিফাতুল মুসলিমিন হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছেন, যখন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিংহাসনের উপর বসে তিনি বিচার কার্য করতেছিলেন, সামনে গিয়ে ডেকে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর ভাই, তুমি শুনো রেখে দাও, কখনো কারোর সঙ্গে অন্যায় করবা না, সঠিকভাবে তুমি তোমার কাজটা করে যাবার শিক্ষা মানে জ্ঞান তিনি দিতেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটু রাগান্বিত হলেন যে তুমি আমার জ্ঞান দাও, তোমাকে ওই দায়িত্ব আমি দেব, দাঁড়াও কেমন লাগে বুঝবা পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর করে তিনি পাঠালেন, হিমসের গভর্নর পর প্রেসিডেন্ট করে পাঠালেন। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, এই দুনিয়া থেকে দুনিয়ার মায়া লোভ লালসা থেকে দূরে থাকতে চাইছিলাম, সেই বোঝাটাই আপনি আমার ঘাড়ে তুলে দিলেন। হযরত ওমর ডেকে বলে, ও আমের আল জুমাহি, তোমরা সবাই এসে আমার জ্ঞান দিবা, তাতে সমস্যা নাই, কিন্তু দায়িত্ব নিবা না, এটা হতে পারে না। এই জন্য তোমাকে দায়িত্ব দিলাম, এখন তুমি রাষ্ট্র পরিচালনা করবা, আবার আল্লাহর তুমি গোলামি করবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই আমাদেরকে, আমি এই জন্য পয়েন্টটা টানলাম, পয়েন্টটা আনলাম। সবাই বলেন, একজন হিংসার গভর্নর আবার খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, মানে তেপ্পান্নটা রাষ্ট্রের খলিফা প্রধান ছিলেন হযরত ওমর। তবু কি আল্লাহরে ভুলে গেছেন নাকি? নামাজ ছেড়ে দিয়েছেন নাকি? কিন্তু আপনি কোন নেতা খেতা হয়ে গেলেন, মসজিদ আসার সময় পান না বলেন?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যে আল্লাহ আপনারে বানালেন সে আল্লাহর ইবাদত থেকে আজকে গাফেল কেমনে আপনি হয়ে গেলেন? কে আপনারে গাফেল করলো? কে আপনাকে দূরে সরাইয়া দিল? হ্যাঁ, একজন আপনাকে দূরে সরাতে চায়, তিনি হলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হলো আপনার প্রকাশ্য দুশমন শয়তান। আজকে আমি কাসাসুল আম্বিয়ার ভিতরে দেখতেছিলাম আল্লাহ পাক জাহান্নামকে দুইটা আকৃতিতে বানিয়েছেন, একটা হলো সিংহ আর একটা নেকড়ের আকৃতিতে বানিয়েছেন। দুইটা একত্রিত হওয়ার পর সেখান থেকে শয়তানের তৈরি হয়। এই জাহান্নাম থেকে শয়তান তৈরি হওয়ার পর মাটির নিচে সে এক হাজার বছর সিজদা দেয়। সিজদা দেওয়ার পর সে জমিনের উপরে উঠে আসে। সেখানে এক হাজার বছর সিজদা দেওয়ার পর আল্লাহ পাক যাযাবর পাথরের দুইটা ডানা তাকে দান করে। এই দুইটা পাথরের ডানা দিয়ে সে আসমানে, প্রথম আসমানে উড়ে যায়। প্রথম আসমানে গিয়ে এক হাজার বছর সিজদা দেওয়ার পর তার নাম হয় খাসে মানে বিনয়ী, এরপরে হয় সালেহ, নেককার। এমন করে এক একটা আসমানে তিনি এক হাজার বছর সিজদা করার পর তার নাম চেঞ্জ হতে লাগলো। একটা পর যখন তিনি সপ্তম আসমান যখন ডিঙায়া যখন উপরে চলে গেলেন, তখনও তিনি সিজদা করলেন। সিজদা করার পর যখন তিনি মাথা তুলেছেন, দেয়ালের সঙ্গে লেখা আছে, আল্লাহর একজন গোলাম ছয় লক্ষ বছর পর্যন্ত ইবাদত করার পর সিজদা করার পর শুধু একটা সিজদা না দেওয়ার কারণে সে আজাজিলে পরিণত হবে, অভিশপ্ত হয়ে যাবে। ওই জায়গায় তিনি ছয় লক্ষ বছর কান্না করছিলেন। এরপর যখন আল্লাহ পাক তাকে ডেকে বললেন, ও আজাজিল, তুমি বলো, যদি কোনো আমার বান্দা যদি তার রবকে ভুলে যায়, রবের যদি কথার অমান্য করে, তাহলে তার কি করা উচিত? আজাজিল রেগে গেল, ডেকে বলছে, আল্লাহ তার লানত প্রাপ্ত হওয়া উচিত। আল্লাহ পাক বলল, দে সাইন করে দে, দিল সাইন করে দিস. আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আজাজিল, ফেরেশতারা ডেকে বলল, আমাদের তো একটা নেতার দরকার, কারে আজাজিল বানান, ওর চেয়ে বড় ইবাদতকারী কেউ নেই। আজাজিল তাদেরকে বয়ান দিতেন, আল্লাহ সম্পর্কে বুঝাতেন, ইবাদত সম্পর্কে বুঝাতেন। কিন্তু সে একবার জান্নাতে প্রবেশের পর জান্নাতে অবলোকন, জান্নাত ঘুরে দেখার মাঝে তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি দেখতে পেলেন। তখন তার ভিতরে হিংসা কাজ করলো। আচ্ছা, আপনারা সবাই বলবেন, সবাই জবান খুলে বলবেন, এখন আমাদের ধোকা দেয় শয়তান, কিন্তু শয়তান ওই সময় ধোকা দিয়েছিল কে বলেন? বলেন তো। এই প্রশ্ন আজকে আমাকে একজন করছে, এবার আমি ঢেকে গেছি। সাধারণ মানুষ, আমি মানে ওটা শোনাচ্ছিলাম ওনাকে, উনি প্রশ্ন করলেন যে আমাদের তো ধোকা দেয় শয়তান, শয়তান তো ওই সময় শয়তান ছিল না, তাহলে শয়তানকে ধোকা দিল কে?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুনবেন তো নাকি ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের নাম আছে পাঁচ হাজার। কয় হাজার? তাওরাত, জাবুর, ইনজিল আল কোরআনে আছে এক হাজার করে চার হাজার। এরপরে এক হাজার নাম আল্লাহ পাক লৌহে মাহফুজে রেখে দিয়েছেন, হয়ে গেল পাঁচ হাজার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাক পাঁচ হাজার নাম শিক্ষা দিলেন। দেওয়ার পর আল্লাহ পাক ডেকে বললেন, আমি আল্লাহর নামগুলো আদম বলে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোনো ফেরেশতা বলতে পারলো না, শয়তান বলতে পারলো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডেকে বললেন, তোমরা সবাই আদমরে সিজদা দাও। সবাই যখন আদমরে সিজদা দিল, একজন সিজদা দিল না। সবাই জবান খুলে বলেন যে সিজদা দেয় নাই সে কে? সবাই বলেন কে? সবাই বলেন আজাজিল সিজদা দেয় নাই। আমার ভাইরা, সে সিজদা দিল না। যখন সে আল্লাহর সিজদা দেয় নাই, আল্লাহকে সিজদা না দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, কেন তুমি আমারে সিজদা দিলা না? কোন কারণে তুমি সিজদা দিলা না? এইবার সে ডেকে বলল, কেন সিজদা দিলাম না? আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। সে অহংকার করল, সে বলল আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি না, সিজদা করা যাবে না, এই জন্য সিজদা করি নাই। আল্লাহ পাক বললেন, বের হয়ে যা, অভিশপ্ত লানত। আমার ভাইয়ের, আমি এই জন্য কথাটা বললাম, সবাই আলোচনাগুলো জানেন, তবু এই জন্য আল্লাহ একটা সিজদা না করার কারণে সে যদি শয়তানে পরিণত হয়ে যায়, তাহলে আপনি দিনে পাঁচটা বার প্রায় সতেরো রাকাত আপনি নষ্ট করতেছেন, সতেরো রাকাত নামাজ আপনি নষ্ট করতেছেন। আল্লাহ পাক যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নে বানালেন, বানানোর পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ও রব্বে কারীম, আমি আপনার কাছে জানতে চাই কোন কাজ করলে আল্লাহ আপনি বেশি খুশি হন? আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরিল, তুমি জানতে চাও কোন কাজ করলে আমি আল্লাহ বেশি খুশি হয়ে যাই? আল্লাহ পাক বললেন, আমার গোলামেরা যখন আমি আল্লাহরে সিজদা দেয়, আমি আল্লাহ পাক বান্দার উপর বেশি খুশি হয়ে যাই। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, খারাপ লাগতেছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, আল্লাহ তাহলে আমি আপনাকে সিজদা করে আমি আল্লাহ আমি আমি আপনাকে সন্তুষ্ট করতে চাই, আমি আপনাকে খুশি করতে চাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ যদি খুশি হয়ে যান আর আমাদের কোনো চিন্তা আছে নাকি? আল্লাহ যদি আপনার উপর খুশি থেকে যান, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। তিনি বললেন, আমি আপনাকে সিজদা করব। তিনি লম্বা সময় কয়েক লক্ষ বছর কিতাবের ভিতরে আছে আট হাজার বছর, অন্য কিতাবের ভিতরে আছে আট লক্ষ বছর সিজদা করছেন। এরপরে ডেকে বলে, আল্লাহ আমি কি আপনার প্রিয় পাত্রে রূপান্তরিত হয়েছি নাকি? আল্লাহ পাক ডেকে বললেন, তুই এত বছর সিজদা করার পর আমাকে প্রশ্ন করিস তুই আমার প্রিয় বান্দা হয়েছিস নাকি? কিন্তু আমার নবীর উম্মতেরা, আমি তাদেরকে দিনে সতেরো ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, সতেরো সতেরো রাকাত সতেরো রাকাত নামাজ তাদের উপর আমি ফরজ করে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ সতেরো সতেরো রাকাত, পাঁচ ওয়াক্ত নামাজ আর সতেরো রাকাত নামাজ, এই ফরজ নামাজ, এই সতেরো রাকাত ফরজ নামাজে বান্দা যখন সিজদায় চলে যাবে আর বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আমার একটা আমার নবীজির শেষ উম্মাত যখন এক রাকাতে তিনবার বলবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এই যে তিনবার বলল, ও একটা রাকাত নামাজের সিজদায় যখন তিনবার বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, আমি আল্লাহ পাক এত খুশি হয়ে যাব, তুই ছয় লক্ষ বা তুই আট লক্ষ বা আট হাজার বছর সিজদা দিয়ে সেই পরিমাণ খুশি করতে পারবি না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে সবাই জবান খুলে বলবেন, মসজিদে এসে নামাজ আদায়ের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আমার ভাইয়েরা, আমার বন্ধু, আল্লাহ পাক বলছেন, যখন জুমার নামাজের আজান হয়ে যাবে, আল্লাহর আহ্বান যখন তোমাদের কানে পৌঁছে যাবে, তখন তোমরা দুনিয়ার সকল বিতি ব্যস্ততা, সকল বিক্রয় ক্রয় ক্রয় বিক্রয় বন্ধ করে একমাত্র আল্লাহর দিকে চলে আসো, নামাজের জুমার নামাজের দিকে চলে আসো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার মানে জুমার নামাজের যখন মসজিদে আজান হয়ে যাবে, আজান হয়ে যাবার পর আপনি যদি এক টাকা যদি বেশি বেশি যদি বিক্রি করেন, সেইটা আপনার হারাম হয়ে যাবে। হবে কি হবে না?
আজান হয়ে যাবার পর নামাজের এই মুহূর্ত আপনি যদি ব্যবসা করেন, যে টাকা আপনি ইনকাম করবেন সেই টাকা হারাম হয়ে যাবে, আর হারাম খাবার পর কখনো ইবাদত কবুল হবে? আমরা সবাই বলে হুজুর কপালটা তো ফেটে গেল, কালো হয়ে গেল, কেন দোয়া কবুল হয় না? ফিলিস্তিনের জন্য দোয়া করি কবুল হয় না, নিজের জন্য দোয়া করি কবুল হয় না, ছেলেটার চাকরি হয় না দোয়া করি। আপনারাই না বলেন বাবা মা দোয়া করলে মিস হয় না। আমি বলি করি কি, করেন কি? বলে ব্যবসা করি, নামাজ পড়েন হুজুর মাঝে মাঝে পড়ি, সেই জন্যই তো হয় না, সব হারাম টাকা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজে ধরেন বিশ মিনিট করে, এই যে সময়টা বা এক ঘন্টা সময় আপনি ধরেন, এক ঘন্টা সময় আপনি পাঁচ হাজার এক হাজার টাকা বিক্রি করলেন, অন্য সময় আপনি দশ হাজার টাকা বিক্রি করলেন। এক মন দুধের ভিতরে যদি এক ফোঁটা যদি গরুর সোনা পড়ে যায়, মানে পেশাব পড়ে যায়, খাবেন নাকি আর কেউ? হ্যাঁ, সব শেষ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপর আসেন আমি যে পয়েন্টটা নিয়ে আলোচনা করতেছিলাম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, আমার গোলামেরা সিজদা করবে, আমি আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে যাব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক বলছেন, সুন্দর করে বলছেন, প্রথমে আল্লাহ পাক ঈমান আনার কথা বলেছেন, এরপরে বলছেন ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের পরে বলছেন আখিরাত, প্রথমে ঈমান আনতে হবে, আখিরাত এবং সালাত তারা কায়েম করবে, আখিরাতে এবং তারা সালাতে কায়েম, সালাত কায়েম করবে। আমার ভাইরা, সালাত কায়েমের বিষয়টা যে আসলো, সালাত কায়েম, সালাত আমাদের কায়েম করতে হবে না হবে না?